বন্ধুরা, অনেক সময় বাড়িতে দেখবে কেক তৈরি করতে গেলে বা ক্রিম রোল তৈরি করতে গেলে ক্রিমের অভাবে কিন্তু আমাদের কেক ডেকোরেশন করাও হয় না, আর ক্রিম রোল তৈরি করে খাওয়াও যায় না। তো সেই জন্য বাড়িতেই কিভাবে কোনো বাটার, ডালডা বা ঘি ছাড়াই কিভাবে ক্রিম তৈরি করা যায় তার একটা সহজ রেসিপি শেয়ার করছি। সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ক্রিম তৈরি করার জন্য আমি এখানে এক লিটার ফুল ক্রিম দুধ নিয়েছি। ওভেনটা জ্বালিয়ে একটা হাঁড়িতে কিন্তু দুধটা বসিয়ে দিয়েছি। না হাফ কাপ চিনি নিয়েছি, চিনিটা এখন গুঁড়ো করে নেব। দুধটা খুব ভালো করে জাল করে নেব, অবশ্যই এইভাবে নেড়ে চেড়ে জাল করে নেব। আট মিনিট সময় নিয়ে দুধটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে ঘন করে নেওয়া দুধের থেকে দুই কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি। চামচ পরিমাণ ময়দা দিয়ে এইভাবে অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দুই টেবিল চামচ পরিমাণ চিনির গুঁড়ো দিয়ে দিচ্ছি, ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এই সময় ওভেনের আঁচটা কিন্তু একদম লোতে আছে, অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এরকম মিডিয়াম ঘন হয়ে এলে কিন্তু নামিয়ে নেব। যে হাফ কাপ চিনি গুঁড়ো করে নিয়েছি, এই গুঁড়ো চিনিটাতে নিয়ে নেব।
আমি গেছি না ঝিটকা।
মোটা সর সহ ঘন করে নেওয়া দুধটা এখান থেকে হাফ কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি।
মানুষ আছে।
তোমাদের কাছে যদি ইলেকট্রিক বিটার বা হ্যান্ড বিটার থাকে তাহলে ইলেকট্রিক বিটার বা হ্যান্ড বিটার দিয়ে পাঁচ থেকে সাত মিনিট সময় নিয়ে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে ফেটিয়ে নেবে। আর যাদের ঘরে নেই তারা এইভাবে মিক্সচার থাকলে মিক্সচার দিয়েও ফেটিয়ে নিতে পারবে। এইভাবে এইভাবে মিক্সচারটা চালিয়ে প্রথম দুই তিন মিনিটের মতন ঘুরিয়ে আবার এক সেকেন্ডের জন্য বন্ধ করে আবার চালিয়ে নেব। ঠিক এইভাবে সাত থেকে আট মিনিট ফেটিয়ে নেব। আট মিনিটের মতো কিন্তু আমি মিক্সচারটা ঘুরিয়ে নিয়েছি, এখন নামিয়ে নিচ্ছি। ক্রিম কিন্তু আমার একদম রেডি। আর যদি ক্রিম রোল তৈরি করতে চাও তাহলে ঘন করে নেওয়া হাফ কাপ দুধ এর সাথে মিশিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবে, তাহলেই কিন্তু ক্রিম রোল তৈরির জন্য ক্রিমটা একদম রেডি। কেক ডেকোরেশনের জন্য ক্রিমটাকে খুব ভালো করে ঠান্ডা করে নেব, তারপর দেখাচ্ছি কিভাবে কেকে ডেকোরেশন করতে হবে। ক্রিমটা ভালো করে ঠান্ডা হয়ে গেলে অর্ধেকটা পরিমাণ রেখে দিচ্ছি ক্রিম রোল বানাবো বলে, আর বাকি অর্ধেকটা আবার প্লেটেই রেখে দিচ্ছি, কেক তৈরি করব ভালোভাবে ঠান্ডা হয়ে গেলে। ঘরোয়া পদ্ধতিতে কেক ডেকোরেশনের জন্য আমি এরকম একটা পাইপিং ব্যাগ নিয়ে নিয়েছি নিয়েছি এবার কিন্তু এই ক্রিমটাকে এই কেরিতে ঢেলে নেব।
যতটা প্রয়োজন হবে ঢেলে নিতে হবে। এইভাবে ছুরিটা এইভাবে কোনাটা কাঁচি দিয়ে একটু কেটে নিচ্ছি, দেখাচ্ছি যে কিভাবে ডিজাইন করতে হবে। এই যে এইভাবে নিজেদের পছন্দ মতো কেকের উপর ডিজাইন করতে হবে। তো এইভাবে কিন্তু নিজেদের পছন্দ মতো কেকের উপর কিন্তু ডিজাইন করে নিতে পারো। তো এই ছিল বাড়িতেই কিভাবে সহজ পদ্ধতিতে ক্রিম তৈরি করতে পারো তার উপর একটা সহজ রেসিপি। অবশ্যই রেসিপি ফলো করে বাড়িতে ট্রাই করো, খেতে কেমন হয় অবশ্যই রেসিপি ফলো করে বাড়িতে ট্রাই করো। কেমন ছিল আজকের রেসিপিটা অবশ্যই কমেন্টে জানিও। আজ তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের রেসিপিতে। ততক্ষণের জন্য সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।